সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন ভাই?
ভাই কোন দোলারে তুলতাছি?
কন্দাল আলু তুলতাছি। এটা হচ্ছে কন্দাল আলু না পান আলু?
হ্যাঁ জি ভাই,
দেখেন একটা বিষয় আছে, উড়ান দেখেন আপনারা যে আজকে এই কন্দাল আলু বিষয়ে কথা বলবো। এখানে কয়টা আছে?
তিনটা আছে।
তিনটা। হেঁটে উঠান, সবটি উঠান। মাশাআল্লাহ। আবার আরেকটা হেঁটে হেঁটে উঠান। আল্লাহু আকবার। বসেন, আপনার সাথে একটু কথা বলি, বসেন। যে আপনার নামটা কি?
তুহিন।
মোহাম্মদ তুহিন মিয়া। দেখেন চাষ করছে কন্দাল আলু। আর এই কন্দাল আলু এর মানে একটি গুণ, এটি আপনার যে এখানে তিনটি আলু পাইলাম যে রোপণ করলেন, এখন উঠাইলেন, এখানে কতটুকু ওজনের একটা আলু রোপণ করছিলেন? বড় কতটুকু?
বড়টা এটুকু
আচ্ছা, তাহলে পঞ্চাশ ষাট কিংবা আশি, সর্বোচ্চ একশো, এবার মিলেই তো তিনটে আলু রোপণ করছেন।
মিলিয়ে।
এখানে কয় কেজি হবে এটা? কমপক্ষে কত হবে মনে হয়? তিন কেজি।
হ্যাঁ তিন কেজি হবে।
আচ্ছা, কম ধরলেও তিন বেশি হবে। এটা ধরেন দেড় কেজি, আর এটা হচ্ছে দুই কেজি। তো এভাবে মিলে দেখা গেছে তিন দুই পাঁচ, আরে ধরলাম ছয় কেজি। তো এই ছয় কেজি হওয়ার পর এখানে যদি একটি তুফির মধ্যে ছয় কেজি হয়, আপনার এই জমির মধ্যে মোট কত কেজি হতে পারে? মানে কয় মণ হতে পারে?
পনেরো থেকে বিশ মণ।
পনেরো থেকে বিশ মণ। এখন বর্তমানে কত আছে বাজার?
এক হাজার
এক হাজার টাকা মণ আছে। এক হাজার টাকা মণ আছে। তো এক হাজার টাকা মনে আপনার যদি পনেরো মণ হয় পনেরো হাজার, কিংবা যদি বিশ মণ হয় বিশ হাজার। তো এখানে এটি বলার অর্থ হলো এই আলু কিন্তু আপনি উপরের, এটার মধ্যে তো উপরে আলু হয়েছিল, সেটা তো মাশাআল্লাহ অনেক বিক্রি করছেন।
হয়েছিল। হ্যাঁ মানে
তো দেখা গেছে এখানে যে আপনার কতটুকু জায়গা, দুই কাটা মানে বিশ শতক।
দুই কাটা।
আর এই বিশ শতকের যে দেখা গেছে মাচা তৈরি করতে শ্রমিক, সার, এভরিথিং যত খরচ আছে সমস্ত খরচ এটি দিয়ে বিক্রি করলে আপনার উঠে গেল, তাই তো? কিন্তু দেখা গেছে এটি উঠার পরেও ওনার অনেক টাকা থাকবে। পাশাপাশি দীর্ঘ কত মনে হয় দুই থেকে তিন মাস পর্যন্ত বা চার মাস পর্যন্ত বিক্রি করছেন, চার মাস পর্যন্ত বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ
মোট টাকার একটা হিসাব আছে, কত টাকা বিক্রি করছেন বলতে পারবেন?
না এটা হিসাব
আচ্ছা, এটা হিসাব রাখে নাই, কিন্তু আমি বলতেছি যে কন্দাল আলু চাষ করলে লাভটা হচ্ছে আপনার দুই দিকে। একটা হচ্ছে অবশেষে অবশেষে আপনার যখন মাটি তলে এটা থেকে দেখবেন এই যে সোনা ফলে আছে, আপনি উঠাইলেন, এটা দিয়ে আপনার খরচের সমস্ত টাকা উঠে গেল, আর উপরের যা বিক্রি করলেন সবগুলাই কিন্তু লাভ, সবগুলাই লাভ, লাভের মধ্যে থেকে গেল।
করা কম লাগে।
আরো বড় হতো, কিন্তু এই বছর অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে জমি অতিরিক্ত রসালু এবং মাটি এত নরম হয় নাই, এই কারণে আলুর ফলনটা অনেকটা নিচে কম, কিন্তু উপরে ঠিকই হয়েছে। তো আমরা সবাই সারা দেশে এইভাবে আরো কন্দাল আলুর বিশেষ করে রোপণ আরো বাড়িয়ে দেব এবং বাংলাদেশের মধ্যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা আরো বেশি অর্জনে ভূমিকা রাখবো। আমরা প্রত্যেক কৃষক ভাইদের প্রতি এই